पापा मेरी जान हरदम रखना।
অবশেষে বড় ছেলে আবরাম খান জয়ের জন্মদিন পালন করতে যুক্তরাষ্ট্র থেকে ফিরে আসলেন বাংলাদেশের শাকিব খান। হ্যাঁ ভিউয়ার্স, সেই মুহূর্তের ছবি এবার পোস্ট করলেন অপু বিশ্বাস।
भर में सबसे प्यारा होता है एक दिन।
তার ছেলের ফেসবুক আইডিতে। সেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস ও শাকিব খান আবরাম খান জয়কে কেক খাইয়ে দিচ্ছে। আবার আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে অপু বিশ্বাস শাকিব খানকে কেক খাওয়াচ্ছেন। এদিন উপস্থিত ছিলেন অপু বিশ্বাসের শ্বশুরবাড়ির পরিবারের সকলেই, তার শ্বশুর শাশুড়ি, ননদ, নন্দাই এবং তাদের ছেলে মেয়ে সকলেই উপস্থিত ছিল। ছবিগুলো আবরাম খান জয়ের ফেসবুক আইডি থেকে পোস্ট করে লেখা হয়েছে, thank you mom and papa, love you my family. এর আগে অপু বিশ্বাস একাই ছেলের জন্মদিন পালনের ছবি পোস্ট করেছিল। সে সময় সকলেই ভেবেছিল এবার হয়তোবা শাকিব খানকে ছাড়াই জন্মদিন পালন করলেন মা অপু বিশ্বাস। কিন্তু না, গতকাল প্রোগ্রাম থেকে ফিরেই পরিবারের সবাইকে সাথে নিয়ে আবরাম খান জয়ের জন্মদিন উদযাপন করেছেন মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস। শাকিব খানের বাসায় তার একমাত্র ছোট বোন এবং তার জামাই, ছেলে মেয়ে এবং মেগাস্টার শাকিব খানের মা বাবা উপস্থিত থেকে জয়ের জন্মদিন পালন করেন এবং জয়কে অনেক উপহার দেন। এখন শাকিব অপুর ভক্তরা তো বেজায় খুশি শাকিব খানকে তার বড় ছেলে জন্মদিন পালন করতে দেখে। এদিকে আবরাম খান জয় 9 বছর পূর্ণ করে 10 বছরে পা রাখলো। দেখতে দেখতে শাকিবের বড় পুত্র বড় হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকে আবরাম খান জয়কে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং শাকিব ও অপুর পুরো পরিবারকে একসঙ্গে দেখতে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।